বন্ধুরা, এই ছোট্ট প্রাণীটি মানুষকে কতই না বিপদে ফেলে। এই ছোট্ট দেখতে প্রাণীটি যেমনি বিরক্তিকর তেমনি বিপজ্জনক। ছোট থেকে বড় জীবজন্তু থেকে শুরু করে কাউকেই কিন্তু রেহাই দেয় না। আজকে তোমাদের সঙ্গে একটা ঘরোয়া রেমেডি শেয়ার করব, যেটাতে ঘরে একটাও মশা থাকবে না। মশা কেন, মাছিও থাকবে না, কোনো পোকামাকড়ই থাকবে না আজকের এই রেমেডিটা ফলো করলে। ঘরোয়া একটা রেমেডি, কোনো ধরনের পয়সা খরচ করতে হবে না। ঘরে থাকা মাত্র দুই একটা জিনিস দিয়ে আজকে তৈরি করে ফেলবো এই রেমেডিটা। এতে করে মশা মাছি একটাও থাকবে না। এছাড়াও আমরা যে ঘরে কয়েল ব্যবহার করি, এটা কিন্তু অনেকেরই শরীর স্বাস্থ্যের জন্য খুবই বিপজ্জনক, কেননা অনেকে এটা সহ্য করতে পারে না, মাথা ঘোরার থেকে শুরু করে অনেক প্রবলেম হয়ে থাকে। তো এটা খালি যে অসুবিধা হয় তাই না, এটা কিন্তু মাস শেষে একটা ভালো খরচও এনে দেয়, কেননা এই কয়েলগুলো কিনতে অনেকটা টাকাও লাগে। তো কিছুই লাগবে না, দু একটা জিনিস দিয়ে তৈরি করে ফেলতে পারবে। চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, সবার প্রথমে আমরা একটা বোতল নিয়ে নেব। তো জলের যে বোতলগুলো পাতলা, সেই বোতলগুলো নিয়ে নিতে পারো। আবার যদি মনে করো যে জলের বোতল ছোট নেই, তাহলে তোমরা যে কোনো তোমাদের ঘরে থাকা ছোট্ট কোল্ড ড্রিঙ্কসের বোতলও নিতে পারো। তোমাদের হাতের কাছে যেটা আছে একটা শুধু এরকম পাতলা বোতল নিয়ে নেবে না, তাছাড়া তোমরা কৌটোও ব্যবহার করতে পারো। তো আমি এই বোতলটা নিয়ে নিচ্ছি, যেহেতু এটা পাতলা রয়েছে এটা আমার সুবিধে হবে। তো আমি এই বোতলটা নিয়ে নিচ্ছি। এগুলো বোতল তো আমরা সবাই খেয়ে ফেলেই দিয়ে থাকি, এগুলো সবার ঘরেই থাকে। তো একটু ছোট নেওয়ার চেষ্টা করবে। তো এই বোতলটা দিয়ে কি করব বন্ধুরা, এই বোতলটা আমাদের প্রয়োজন পড়বে, আর এটা আমরা এবার কাজে লাগাবো। এই মশা মাছি পোকামাকড় তাড়াতে আমাদের এই বোতলটা প্রয়োজন পড়বে। সবার প্রথমে দেখো কি করব, এই বোতলটা নিয়ে গিয়ে আমরা কাজে লাগাবো। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের ন্যাপথলিন। বন্ধুরা, ন্যাপথলিন তোমরা হয়তো সবাই চেনো, আমরা যে আলমারিতে বা আসবাবপত্রে দিয়ে রাখি আমরা যে ন্যাপথলিন, সেই ন্যাপথলিন ঘরেই সববার থাকে। তো এখান থেকেই কয়েকটি আমি নিয়ে নেব। তো এই ন্যাপথলিন কিন্তু খুবই কার্যকরী একটা উপাদান, বিশেষ করে পোকা মাকড় বা মশা মাছির জন্য বিশেষ করে। তো এই ন্যাপথলিন আমাদের প্রথম ইনগ্রিডিয়েন্টস লাগবে, যেটা আমাদের ঘরেই থাকে অনেকেরই। তো তোমরা যে কোনো দোকান থেকে এটা কিনে আনতে পারো, 5-10 টাকার মধ্যে একটা ছোট প্যাকেট পেয়ে যাবে। তো আমি এখানে একটু বড় প্যাকেট এনেছি, তো এখান থেকে আমি এতগুলো ব্যবহার করব না, কয়েকটি ব্যবহার করব। তো তার আগে একটা কাজ করে নিচ্ছি, যখন আমার চুলায় রান্না হচ্ছে ঠিক তখন আমি একটা লোহার এরকম যে কোনো জিনিস তোমাদের কাছে যেটা আছে, আমার কাছে একটা রড আছে চিকন, তো আমি এটা রান্নার সময় এটা দিয়ে রেখেছি। গ্যাস পোড়ানোরও প্রয়োজন হবে না, কেননা রান্না হচ্ছেই।
তো সেই সময় কাজটা করে নিলে ভালো হবে। তো দেখো এটা গরম হয়ে গেছে। এখন আমি যে বোতলটা নিয়েছি এই বোতলটাকে একটু ছিদ্র করে নেব। একটা ছিদ্র নয়, অনেকগুলো ছিদ্র করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ছিদ্র করে নিলে খুবই সুবিধে হবে। তো এটা যেহেতু পাতলা বোতলটা সেই জন্য ছিদ্র করা খুবই সুবিধা। যদি তোমরা মোটা কোনো বোতল নিতে তাহলে একটু অসুবিধা নেই, এটা গরম যে কোনো জিনিস যদি তোমরা দাও তাহলে ফুটো হয়ে যাবে, ফুটো করা কোনো অসুবিধা নেই। লোহার কোনো জিনিস গরম করলেই ফুটো করে নিতে পারবে। তো আমি যেহেতু পাতলা বোতল নিয়েছি খুব তাড়াতাড়ি হচ্ছে এটাই। তো বোতলটা আমাদের প্রয়োজন পড়বে, তো যখন রান্না হবে ঠিক তখনই আমি এই কাজটা করে নিচ্ছি। এতে করে আমার গ্যাসও পোড়াবে না আর আমার এতে করে টাকা খরচ হবে না। তো দেখো ফুটো করে নিলাম, মোটামুটি 20-25টা ফুটো করে নিলাম, এতে করে আমার সুবিধা হবে কাজটা করতে। তো এখানে দেখো অনেকগুলো ফুটা করেছি, এই ফুটোগুলো কিন্তু ঠিক একই সাইজের হবে, কেননা একটা রড দিয়ে আমি করেছি। তো এইভাবে সবগুলো ফুটো করে নিয়েছি। এখন আমি বোতলটা দিয়ে কি করব দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে ন্যাপথলিনগুলো দেখতে পাচ্ছ এগুলো আমি তুলে রাখবো। আর আমি কটা নেব, তোমাদের যে কয়টা তৈরি করার সেই হিসাবে নেবে। আমি একটা তৈরি করব, সেই জন্য আমি এখানে 10টা ন্যাপথলিন নিয়ে নিলাম। তোমরা যদি প্রত্যেকটা ঘরের জন্য তৈরি করো তাহলে একটু বেশি করে নিয়ে নেবে। তো দেখো বোতলের মুখটা যেহেতু ছোট সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, ন্যাপথলিনগুলো বড় একটু ছোট করে ভেঙে নেব। তো বন্ধুরা ন্যাপথলিন কিন্তু বাজারে ছোট ছোট আকারেরও পাওয়া যায়, তোমরা ছোট ন্যাপথলিন আনবে তাহলে বোতলের মধ্যে ভালো করে ঢুকিয়ে দিতে পারবে। তো আমি যেহেতু বড় ন্যাপথলিন এনেছি তার জন্য আমি একটু ভেঙে নিলাম, এতে করে আমার এটা ভেতরে দিতে সুবিধে হবে। ন্যাপথলিনের কিন্তু স্ট্রং একটা ফ্লেভার আছে যেটাতে মশা মাছি পোকামাকড় কিন্তু সহ্য করতে পারে না। সেক্ষেত্রে ন্যাপথলিনটা কিন্তু গলেও যায় না সহজে, অনেকদিন ঘরে থাকে। এই ন্যাপথলিন যদি তোমরা রেখে দাও এটা কিন্তু 6 মাস থেকে যাবে, গলবে না, আর এটার একটা স্ট্রং ফ্লেভার আসবে। তো দেখো আমি এবার নিয়ে নেব কর্পূর। বন্ধুরা কর্পূর তোমরা বাজারে গেলেই পেয়ে যাবে। তো এখানে আমি কৌটোর কর্পূরটা ব্যবহার করি, সেখান থেকে আমি 2 থেকে 3টে নিয়ে নেব। তো তোমরা খোলা কর্পূরও পেয়ে যাবে, যে কোনো মুদিখানার দোকানেই পেয়ে যাবে। দুটো তিনটে, দুটা 5 টাকা 10 টাকাই কিনতে পেয়ে যাবে। তো আমি এখানে 3টে মতো নিয়ে নিয়েছি। আর আমার ঘরে ছিল নিম পাতা। বন্ধুরা নিম পাতা কিন্তু মশা মাছি পোকামাকড় তাড়াতে কিন্তু খুবই সহায় করে। তো নিম পাতাগুলো কিন্তু কাঁচা নয়, একটু ঘরে থেকে শুকিয়ে গেছে, শুকনো নিম পাতাই আমাদের লাগবে। কাঁচা নিম পাতাও তোমরা ব্যবহার করতে পারো। তো আমি এখানে নিম পাতাগুলো ঘরে রেখে দিয়েছিলাম, একটু শুকিয়ে গেছে। তো এই শুকনো নিম পাতাগুলো ঘরে ভালো থাকবে, এগুলো পচবে না।
তো এই নিম পাতাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে ন্যাপথলিন, তারপর কর্পূর, তারপরে এই নিম পাতাগুলো দিয়ে দিচ্ছি। এবার কি করব, এই জিনিসগুলো দিয়ে দিয়েছি, মুখটাকে বন্ধ করে দিলাম। এখন কি করব, এটা দেখো একটা তৈরি হয়ে গেল আমাদের ঘরোয়া পোকামাকড় তাড়ানোর একটা জিনিস, যেটা নাকি ঘরে থাকলে ঘরের মধ্যে একটা স্ট্রং ফ্লেভার দেবে। আর এই ফ্লেভারে কিন্তু ঘরের মধ্যে মশা মাছি পোকামাকড় কিন্তু আসবে না, কেননা এটার একটা স্ট্রং ফ্লেভার রয়েছে। তো তোমরা ন্যাপথলিন এইভাবে ব্যবহার করতে পারো। তো তোমরা চাইলে কয়েল ব্যবহার করতেই পারো, মশার যে উৎপাত, কিন্তু এটা যদি ঘরে রেখে দাও তাহলে কিন্তু ঘরে মশা বাসা বাঁধতে পারে না। অনেকের ঘরের ভেতরেই মশা বাসা বাঁধে, আর অনেকের আবার বাইরে থেকে আসে। অনেকের দেখা যায় জানলা দরজা বন্ধ করে দেওয়ার পরও মশা মাছি ঘরে কামড়ে থাকে। তো তাদের জানলা দরজা নয়, তাদের ঘরের ভিতরে মশা মাছি বাসা বেঁধে থাকে। তো এটা যদি ঘরে রেখে দাও যে কোনো কোনায়, তাহলে মশা মাছি পোকামাকড় কিন্তু ঘরে আর হবে না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। নমস্কার।